আমার নাম মোহাম্মদ তারেক হোসেন, আমার বাড়ি হল কেরানীগঞ্জ, রোহিতপুর থানা থানা কেনা।
কি সমস্যা নিয়ে শশী হাসপাতালে আসছেন?
আমাদের সমস্যা ছিল এই মাজার সমস্যা। আমি পড়ে গেছিলাম, হাড় ফেটে গেছিলো, অনেক চিকিৎসা করেছি, অনেক ডাক্তারকে দেখাইছি, কোনো আমি ফলাফল পাইনি। তখন এই আপনার যে লাইফে আপনার এই শশী হাসপাতালের আমি এটা লাইফটা দেখি, অনেক দেখেছি। দেখার পরে যে আমার আত্মবিশ্বাস হয়েছে যে এখানে গেলে আমার আল্লাহ পাকে মাফ করবে। হ্যাঁ, বিশেষ করে মানে যে চায়নাদের এটা দেখছি, এটাতে যে চিন্তা ভাবনা করছি যে চায়নারা কি না করতে পারে, ওগো মাথার মধ্যে আল্লাহ পাক অনেক কিছু দিয়েছে, এটার আত্মবিশ্বাসে আমি এখানে চলে এসেছি। এখন আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ।
আচ্ছা, পড়ে গেছিলেন তো না?
হ্যাঁ, পড়ে গেছিলাম, পড়ে গিয়ে হাড় হাড় ফেলছিল।
কি সমস্যা হতো? তারপর কি কি কষ্ট হইতো আপনার এই যে হাড় ভেঙে গেছিল?
কি সমস্যা হলো তো আমি বসতে পারতাম না, আসন করে বসতে পারতাম না, আমি ডাইনিং টেবিলে বসে খাইতাম সেটা, এবং পা উঠায় আমি হয়তো একটা পেন পরতে পারতাম না, অনেক চাপ পড়তো এগুলি। আর আমি শুয়ে থাকলে আর তখন আমি উঠতে পারতাম না, বসতে থাক বসে যদি আমি উঠতে পারতাম না, অনেক ব্যথা আমার। অন্ততপক্ষে শোয়া থাকলে আমার দুই মিনিট লাগতো উঠতে, এত ব্যথা, প্রচুর ব্যথা ছিল।
তো স্যার দেখে কয়দিন চিকিৎসা নিতে বললেন?
এখন হুম স্যারে দিছিল যে এখানে আপনি প্যাকেজ আছে, আপনি তিরিশ দিন, আপনি তিরিশ দিনের প্যাকেজ নেবেন না পনেরো দিন নেবেন, তিরিশ দিনের জন্যই বলছিল। তো আমি এখন তিরিশ দিন নেই নেই পাঁচ দিনে, এখন পাঁচ দিন করছি, পাঁচ দিনে আল্লাহ এখন আমি কে হ্যাঁ হুম এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ।
কয়দিন আপনি আমাদের কাছ থেকে কয়দিন? পাঁচ দিন নেওয়ার পরে এখন কি অবস্থা? আসন গেছে গেছে বসতে পারতেন না, মাজায় অনেক ব্যথা ছিল, কি অবস্থা একটু আমাদেরকে বলেন।
আমি এখন আসন করে বসতে পারি, বসে সব কিছু করতে পারি।
এখন কি আছে মাজার ওই ব্যথাটা?
না না এখন নাই, হুম না না, এটা আল্লাহর রহমতে মুক্ত করছে।
কিংবা ওই যে বলছেন যে আপনার যে এদিকে জয়েন্টে খুঁচাইতো, চলে গেছে। আচ্ছা, এই যে আপনি আমাদের এখানে চিকিৎসা নিলেন পাঁচ দিন, আমাদের যে ফিজিও কিংবা আমাদের যে বাকি ডক্টর আছেন, আরো স্টাফরা আছেন, ওদের আচার ব্যবহার কেমন মনে হয়েছে আপনার কাছে?
অমায়িক, যা বলার বাইরে।
কিংবা আমাদের হাসপাতালের পরিবেশ কেমন?
হ্যাঁ, পরিবেশ এবং এ সব কিছু ভালো, আমার সব ভালো লাগছে। অন্যান্য এইখানে গিয়ে আমি কোনো, আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক কিছু বলছি, এই মতন ব্যবহার পাই না। বেস্ট,
আপনার অনুভূতিটা এখন একটু আমাদেরকে বলেন কেমন?
খুব ভালো, খুব ভালো আপনাদের ব্যবহার, যে কোনো স্টাফ হোক এ হোক সব মানে ভালো ভালো ব্যবহার করে।